শুরুতেই চোখ রাখবো ফের শহর কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার খাস কলকাতায় লর্ডসের মোড়ের কাছে সান্ধ্য বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। গোটা এলাকা ঢেকে গিয়েছে ধোঁয়ায়। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে দমকলের 3টি ইঞ্জিন পৌঁছয়, যদিও পরবর্তীতে আরো একাধিক ইঞ্জিন সেখানে পৌঁছয় বলে খবর। ঘটনাস্থলে পৌঁছেছে যাদবপুর থানার পুলিশ। জানা গিয়েছে লর্ডসের মোড়ে সান্ধ্য বাজারের কাছে পরপর যে খাবারের দোকান রয়েছে সেখানেই এই আগুন লাগার ঘটনা ঘটেছে। তবে ঠিক কিভাবে এই আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে দোকানগুলির মধ্যে যে কোনো একটিতে আগুন লাগার পর তা সর্বত্র ছড়িয়ে পড়ে। বাজার এবং ঘিঞ্জি এলাকা হওয়ায় অগ্নিকাণ্ডের পর ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। জানা গিয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় যাতায়াতের নিয়ন্ত্রণ করা হয়েছে, যান চলাচলও নিয়ন্ত্রণ করা হয়েছে আনোয়ার শাহ রোডেও।
টেম্পোরারি স্ট্রাকচার টাইপের ঘরগুলো ছিল, পিছন দিকে রেসিডেন্সিয়াল পোর্শন ছিল, সেখানে 20-25টার মতন ডুয়েলিং ইউনিট ছিল, বাকি সামনেও এরকম 25টার মতন কমার্শিয়াল পার্ট ছিল। তো এইটা ফায়ারটা পিছন থেকে ইনিশিয়ালি স্টার্ট হয়, রেসিডেন্সিয়াল এরিয়া থেকেই স্টার্ট করেছে ফায়ারটা, তারপরে সেটা সামনের দিকে কমার্শিয়াল পোর্শনে স্প্রেড করেছে। তো সেন্সিটিভিটিকে খেয়াল করে আমরা টোটাল 15টা গাড়ি এখানে ডিপ্লয় করেছিলাম। সিনিয়র লেভেলের সব অফিসাররা এখানে এসছে, তারা ফায়ারটাকে সুপারভাইজ করেছে। Fire is totally under control. হ্যাঁ, fire brigade has done a splendid job.